আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের দুপুর একটার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ড টিস্যু নাম। আর পুরো খবর জুড়ে আপনাদের সাথে আছি আমি শাকিল আহমদ।
আরএফএল গ্যাস স্টোভ এর সাইন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় পঁচিশ পার্সেন্ট।
দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে ভিক্ষুকের জাতিতে পরিণত করতেই তাণ্ডব চালানো হয়েছে কিনা এমন প্রশ্ন রেখেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় আহতদের দেখতে পঙ্গু হাসপাতালে গিয়ে এ প্রশ্ন রাখেন প্রধানমন্ত্রী। আহতদের যথাযথ চিকিৎসা সেবা নিশ্চিতে সব ধরনের সহায়তারও আশ্বাস দেন সরকার প্রধান। পরে পরিদর্শন করেন ক্ষতিগ্রস্ত দুর্যোগ অধিদপ্তর ও সেতু ভবন।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় আহতদের দেখতে রাজধানীর পঙ্গু হাসপাতালে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আহত কয়েকজনের সাথে কথা বলেন তিনি, নেন চিকিৎসার খোঁজখবর। এ সময় আহতদের চিকিৎসায় প্রয়োজনীয় সব সহায়তার আশ্বাস দেন সরকার প্রধান।
যে সমস্ত ঘটনা ঘটেছে আর যেভাবে মানুষগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে আর যারা মারা গেছে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর যারা এখন আহত তাদের সকলের চিকিৎসা সুষ্ঠুভাবে হচ্ছে। আমি আমাদের ডাক্তার, নার্স বা কর্মচারী সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন। তার ফলাফল আজকে এই অবস্থা।
দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করতেই জ্বালাও পোড়াও করা হয়েছে বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী।
সমস্ত দাবি মেনে নেওয়ার পরেও তাদের সেই দু হাজার আটের bangladesh আর দু হাজার চব্বিশের bangladesh তো এক না।
জড়িতদের বিচার নিশ্চিতে সবার সহযোগিতা চান তিনি।
বাংলাদেশের মানুষের জীবন মান তো উন্নত হয়েছে, আমাদের অর্থনীতি আজকে কত কত উপরে উঠে গিয়েছিল এবং এটা মনে হলো যে এটা আর কিছু না, এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া, এটাই বোধহয় এদের পিছনে ষড়যন্ত্র।
আর কেউ যেন ধ্বংসাত্মক কাজ করতে না পারে সেজন্য দেশবাসীর সহায়তাও চান শেখ হাসিনা।
সেটি হচ্ছে সবচেয়ে দুঃখজনক। আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাবো যে এই ধরনের ধ্বংসযজ্ঞের জন্য এই দেশকে নিয়ে আর কেউ চালাতে না পারে। আমি সকলের সাহায্য চাই, আর আমি চাই না এভাবে মায়ের কোল খালি হোক আর এভাবে মানুষ অসহায় হয়ে পড়ুক।
পরে দুর্যোগ অধিদপ্তরে যান প্রধানমন্ত্রী। সেখান থেকে তিনি যান সেতু ভবনে, ঘুরে দেখেন বিধ্বস্ত পার্কিং লট সহ ভবনের ভেতরের অংশ। Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মেট্রো রেল এলিভেটেড এক্সপ্রেসওয়ে সহ ক্ষতিগ্রস্ত স্থাপনা কবে নাগাদ চালু হবে তা এখনও বলা যাচ্ছে না। এ কথা জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বলেন, প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত অনুযায়ী যখন যেখানে যা করার তাই করা হবে। সেতুমন্ত্রী বলেন, এমন ধ্বংসযজ্ঞ সাধারণ শিক্ষার্থীদের কাজ নয়। এই আন্দোলনের ওপর ভর করেছে বিএনপি জামাত।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে সিদ্ধান্ত দিবেন ওই সিদ্ধান্তের উপরে আমরা পর্যায়ক্রমে যেখানে যা করার সেটা করব। এবং তিনি প্রত্যক্ষভাবে বিভিন্ন স্থাপনা, বিটিভি সহ বিভিন্ন ধ্বংসপ্রাপ্ত স্থাপনায় গিয়েছেন।
কোটা আন্দোলনে ভর করে সহিংসতা ঘটিয়েছে বিএনপি জামাত, এমন অভিযোগ করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক মানববন্ধনে অংশ নিয়ে তিনি জানান, শিক্ষার্থীদের হয়রানি করবে না সরকার। এ সময় ধর্মমন্ত্রী ফরিদুল হক খান বলেন, দেশের উন্নয়ন বাধাগ্রস্ত করার চক্রান্ত সমর্থন করে না ইসলাম।
এটি মধ্যযুগীয় বর্বরতা এবং তালেবান স্টাইলে বর্বরতা চালানো হয়েছে। মধ্যযুগীয় বর্বরতাকেও তাদের এই বর্বরতা হার মানিয়েছে। এটি কোনো ছাত্ররা করে নাই, এটি কোনো প্রকৃত ছাত্র এগুলোর সাথে যুক্ত ছিল না, কোনো ছাত্র আন্দোলনকারীরা এটি করে নাই।
এমন কোনো জায়গা নাই সে জায়গাতে তারা বাদ দিয়েছেন। এই যে ক্ষয়ক্ষতি করার যে চিন্তা চেতনা, এই কাজ যারা করে এটা ইসলাম কোনোদিন সমর্থন করে না।
কোটা সংস্কারে আন্দোলনে আহতদের চিকিৎসায় কোনো বৈষম্য করা হবে না। সকালে চোদ্দ দলের নেতাদের সাথে নিয়ে ঢাকা মেডিকেলে আহতদের দেখতে গিয়ে একথা জানান জোটের মুখপাত্র আমির হোসেন আমু। বলেন, হতাহতদের ঘটনায় সুষ্ঠু বিচার করা হবে, এক্ষেত্রেও কোনো বৈষম্য হবে না। আহতদের সুচিকিৎসা নিশ্চিতে সব ধরনের সহায়তা করবে সরকার। পরে ক্ষতিগ্রস্ত বিটিভি ভবন পরিদর্শনে যান চোদ্দ দলের নেতারা।
কোনো দল নেই, দল মত নির্বিশেষে যার যেখানে অবস্থান সেইখান থেকে তাকে দেখা হবে এবং সেইভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে। চিকিৎসার ক্ষেত্রে যেমন বৈষম্য হবে না এবং আইনের ক্ষেত্রেও কোনো বৈষম্য হবে না, এইটাই আমরা আশা করি।
গ্রি এসি, এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ফিল্টার। এর ইনভার্টার টেকনোলজি বিদ্যুৎ খরচ বাঁচায়। তাই বিশ্বের এক নম্বর এসি নির্মাতা গ্রি।
ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর সহ চার জেলায় আজও সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল রয়েছে। শনিবার সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় এমনিতেই জনজীবন ঢিলেঢালা। তবে কারওয়ান বাজার, রামপুরা, মোহাম্মদপুর সহ রাজধানীর বিভিন্ন বাজারে মানুষের সমাগম রয়েছে। ঢাকার ভেতরে চলাচলকারী বাসে যাত্রী সংখ্যা কম, চলছে ব্যক্তিগত গাড়ি, সিএনজি সহ অন্যান্য বাহনও। গাবতলী, সায়দাবাদ ও মহাখালী বাস টার্মিনাল থেকে দূরপাল্লার কিছু বাস ঢাকা ছেড়ে যাচ্ছে। বিকেল পাঁচটার পর থেকে আবারও কারফিউ চলবে।
ঢাকাসহ চার জেলায় আজও সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল রয়েছে। দর্শক, রাজধানীর পরিস্থিতি জানাতে মহাখালী এলাকা থেকে আরও জানাচ্ছেন হিরণ খান।
আমি এখন রয়েছি মহাখালীতে। মহাখালীর যে সিগন্যালটি রয়েছে সেই সিগন্যালের এখানে, এবং দেখতে পাচ্ছি এই সিগন্যালে থেমে থেমে কিন্তু যানজট সৃষ্টি হচ্ছে, অর্থাৎ প্রচণ্ড রকম যানবাহনের চাপ রয়েছে রাজপথে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আটটা থেকে পাঁচটা পর্যন্ত যে শিথিল শিথিলতা রয়েছে কারফিউয়ের, সেই শিথিলতায় কিন্তু সাধারণ মানুষরা রাস্তায় নেমেছেন। এবং আজকে শনিবার, তারপরেও কিন্তু মানুষজন কিন্তু রাস্তায় নেমেছেন সরকারি ছুটির দিন হওয়া সত্ত্বেও, কারণ বেশ কিছুদিন ধরে উদ্বেগ, উৎকণ্ঠা, কারফিউ সব মিলিয়ে সাধারণ মানুষ কিন্তু বাসা থেকে বের হননি। অনেক প্রতিষ্ঠানও বন্ধ ছিল, যার কারণে শনিবার দিনও অনেক বেসরকারি প্রতিষ্ঠান তারা কিন্তু তাদের কার্যক্রম চালাচ্ছেন, যার কারণে সাধারণ মানুষ কিন্তু কর্মজীবী যারা মানুষ রয়েছেন তারা কিন্তু রাস্তায় নেমেছেন এবং তাদের কর্মস্থলে যাচ্ছেন। এছাড়া যারা দৈনন্দিন কাজ এতদিনে সামলে নিতে পারেননি তারা কিন্তু আসলে এই সময়টিতে এই সময়টিকে ব্যবহার করে তারা দৈনন্দিন কাজগুলো সেরে নিচ্ছেন। আমরা যদি আমাদের ঠিক উল্টো পাশের ছবি দেখাই তাহলে দেখতে পাবো যে দূরপাল্লার যেই বাস রয়েছে, এবং আমরা জানেন মহাখালী বাস টার্মিনাল থেকে দূরপাল্লায় যে বাসগুলো রয়েছে, যানবাহনগুলো রয়েছে, সেই যানবাহন ছেড়ে যায় এবং আমরা দেখতে পাচ্ছি সেখানেও প্রচণ্ড যাত্রীর চাপ এবং কিছুক্ষণ পর পর দূরপাল্লার বাসগুলো এখান থেকে ছেড়ে যাচ্ছে। সাধারণত শেরপুর, করুয়া, ময়মনসিংহ এই এলাকার, হালুয়াঘাট এই এলাকার যারা যাত্রীরা রয়েছেন তারা কিন্তু এই বাস টার্মিনাল ব্যবহার করেন। এবং আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই এই বাস টার্মিনালে কিন্তু প্রচণ্ড যাত্রীদের চাপ রয়েছে এবং যাত্রীরা বলছেন যে তারা এই যে অবস্থা, এই অবস্থার দ্রুত উন্নতি চান এবং স্বাভাবিক দিনে ফিরে যেতে চান। আমরা বাস শ্রমিকদের সাথে কথা বলেছি, যানবাহন শ্রমিকদের সাথে কথা বলেছি, তারা বলছিলেন যে যতক্ষণ পর্যন্ত স্থিতিশীল না হচ্ছে, স্বাভাবিক অবস্থা বিরাজ না করছে, ততদিন পর্যন্ত তাদের আসলে রুটি রুজি এবং তাদের যে দৈনন্দিন যে চাহিদাগুলো সেগুলো তারা মেটাতে পারছেন না। অর্থাৎ তাদের কাজ করতে এবং তাদের রাজপথে নামতে অনেকটাই বিপাকে পড়তে হচ্ছে এবং তারা বলছেন চাকা না ঘুরলে তাদের পেট সচল হয় না, এমন কিন্তু আমাদেরকে জানিয়েছেন তারা। এবং তাদের পরিবার পরিজন নিয়ে তারা অনেকটাই দুর্বিষহ দিন কাটাচ্ছেন। এবং সাধারণ যারা রয়েছেন, যারা রাজপথে রয়েছেন, যারা বের হচ্ছেন, যারা দূরপাল্লার যাত্রীরা রয়েছেন, সবাই একই কথা বলছেন যে স্বাভাবিক দিনের তারা অপেক্ষা করছেন। এবং বলা যেতে পারে রাজধানীর প্রতিটি জায়গায় আমি ঘুরেছি, সেই জায়গাগুলোতে এখন পর্যন্ত আজকে নাশকতার কোনো ঘটনা কিন্তু আমরা লক্ষ্য করিনি। এবং বলা যেতে পারে প্রতিটি জায়গায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান করছেন এবং তাদের সরব অবস্থিত উপস্থিতি বলা যেতে পারে। সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ সবাই কিন্তু নিশ্ছিদ্র নিরাপত্তার বেষ্টনী তৈরি করে রেখেছেন পুরো রাজধানী জুড়ে। এই ছিল এখান থেকে সর্বশেষ তথ্য।
এবারে চট্টগ্রামের কারফিউ পরিস্থিতি জানাচ্ছেন ইবেন মীর।
চট্টগ্রামে আজকে ভোর ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত কারফিউ শিথিল রাখা হয়েছে এবং এই যে শিথিলের সময় সেটি কিন্তু আসলে এক এক দিন যাচ্ছে আর এক একটি সময় এক একটু করে সময় বাড়ছে, যার কারণে মানুষের মাঝে যে স্বাভাবিক হওয়ার জনজীবন স্বাভাবিক বলতে গেলে অনেকটাই স্বাভাবিক এখন। গতকালকে সন্ধ্যা ছয়টা থেকে কারফিউ বলবৎ ছিল, আজকে সেটি আসলে রাত আটটা থেকে আবার বলবৎ হবে। এই যে আস্তে আস্তে ধীরে ধীরে সময় বাড়িয়ে মানুষকে জনজীবন একেবারে স্বাভাবিক করে দেওয়ার যে প্রক্রিয়া সেটিতে আসলে মানুষ সন্তুষ্ট জানিয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু চট্টগ্রাম নগরী আজকে যেহেতু সরকারি বন্ধের দিন, যার কারণে রাস্তায় যানবাহনের সংখ্যা কিছুটা কম রয়েছে, রাস্তায় বের হলে যানবাহনের কোনো সংকট নেই। পাশাপাশি আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির যে ব্যবস্থা সেটিও কিন্তু গেল কয়েকদিনের মতোই কিন্তু আজকেও আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা রয়েছে। তবে মোড়ে মোড়ে তল্লাশির যে বিষয়টি সেটি আপাতত যখন কারফিউ শিথিল থাকে সে মুহূর্তে আসলে মোড়ে মোড়ে তল্লাশির যে কার্যক্রমটি সেটি আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিছুটা শিথিল করা হয়, যেন মানুষের কোনো হয়রানি ভোগান্তির শিকার হতে না হয়। আর এছাড়া বন্দরের কার্যক্রম স্বাভাবিক রয়েছে, খাতুনগঞ্জের কার্যক্রমও স্বাভাবিক রয়েছে, সব ধরনের সব সব গার্মেন্টসগুলো কিন্তু আজকে আজকেও খোলা রাখা হয়েছে। মানুষের মাঝে যে স্বস্তি ফিরেছে এটি ধরে রাখা দরকার, এটির দিকে মানুষ সরকারের দিকে সরকারের কাছে জোর জোর দাবি জানাচ্ছেন, এটির দিকে যেন সরকার যেন তাদের যে নজর সেটি অব্যাহত রাখে।
ইন্টারনেট বিচ্ছিন্নতায় IT খাতে ক্ষতি হয়েছে অপূরণীয়। ফ্রিল্যান্সার ও উদ্যোক্তারা বলছেন, ভাবমূর্তি ফিরিয়ে আনাই হবে বড় চ্যালেঞ্জ। আগামীতে যেন এমন পরিস্থিতির পুনরাবৃত্তি না ঘটে সেই প্রস্তুতি নেয়ার আহ্বান IT খাত IT খাত সংশ্লিষ্টদের। রাকিব হোসেনের রিপোর্ট, ছবি তুলেছেন স্বাধীন ইসলাম।
রাজধানীর বনানীতে অবস্থিত বহুমুখী IT প্রতিষ্ঠান ইনস্ট্রাক্টরি এর আয়ের বড় অংশই আসে আউটসোর্সিংয়ের ক্রিয়েটিভ ডিজাইন থেকে। মূলত ফাইবার, আপওয়ার্ক ও ফ্রিল্যান্সারের মতো বৈশ্বিক অনলাইন মার্কেটপ্লেস থেকে কাজ বেছে নেয় ইনস্ট্রাক্টরি। উদ্যোক্তা জানান, টানা পাঁচ দিন ইন্টারনেট বিচ্ছিন্ন থাকায় বিদেশি গ্রাহকদের অর্ডারের বিপরীতে দেয়া যায়নি ডেলিভারি, তাতে আর্থিক ক্ষতির মুখে পড়েছেন তারা। একই অবস্থা বনশ্রীর বিডি কলিংয়েরও।
আমরা এই সাত দিনে আসলে যারা মার্কেট প্লেস নির্ভর কাজ করি বা আউট অফ মার্কেট প্লেসে কাজ করছি, তাদের কিন্তু ভালো একটা ভোগান্তি হয়েছে।
স্টিল আমাদের যে আর্থিক ক্ষয়ক্ষতির কথা যদি বলি, এটা হিউজ। এটা এখন পর্যন্ত আমরা স্টিল ক্যালকুলেট করতেছি, কারণ এটা তো প্রায় ডে অনুযায়ী আমাদের মানে ক্যালকুলেশনটা হয়।
সঠিক সময়ে সাড়া দিতে না পেরে গ্রাহকের নেগেটিভ রিভিউতে মার্কেট প্লেসে রেটিং কমেছে অনেক ফ্রিল্যান্সারের। এখন তা কিভাবে কাটিয়ে উঠবেন সেই দুশ্চিন্তায় তারা।
ইনস্ট্যান্ট রিপ্লাই এতটা ইম্পর্ট্যান্ট because market প্লেসগুলো এত স্যাচুরেটেড, এত বেশি অপশন ক্লায়েন্টদের হাতে, আমি যদি একটা ক্লায়েন্টকে দশ বা পনেরো মিনিটের মধ্যে রেসপন্স না করতে পারি, সে কিন্তু সুইচ করতেছে অন্য ফ্রিল্যান্সারের কাছে।
বেসিসের তথ্য অনুযায়ী ইন্টারনেট না থাকায় IT সেবা রপ্তানিতে ক্ষতি প্রায় পাঁচশো কোটি টাকা। এই অবস্থায় এখন ভাবমূর্তি ফেরানোকেই বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন খাত সংশ্লিষ্টরা।
বিদেশের কেবল কাটা গেলেও দেশের ভেতরের বাণিজ্য কিছু বন্ধ হবে না, প্রিপেড মিটার বন্ধ হবে না, ই কমার্স বন্ধ হবে না, লোকাল সার্ভিসগুলো তো ইন্ট্রানেটের ভেতর দিয়ে যায়। এই নেটওয়ার্ক টপোলজিগুলো ডিজাইন করা, সেফ ইন্টারনেট কনফার্ম করা, এই সবগুলো জিনিস এখন করতে হবে।
আমরা যারা IT খাতে, যাদের একদমই ইন্টারনেটটা মাস্ট, তাদেরকে আলাদা একটা হাব থেকে কানেকশন দেওয়া হোক। আমাদের সদস্যরা, আমাদের ফ্রিল্যান্সার আইডি কার্ড হোল্ডার যারা আছে, তারা ওই হাব থেকে কানেকশনটা পাবে এবং ওই হাবটা যেন ডাউন করা না হয় সে ব্যবস্থা করে দেওয়া হোক।
বর্তমানে বিজনেস প্রসেস আউটসোর্সিং, সফটওয়্যার তৈরি ও ডিজাইন সহ নানামুখী কাজে যুক্ত প্রায় তিন লাখ মানুষ। এ খাত থেকে বছরে বৈদেশিক মুদ্রা আয় হয় কম বেশি দুইশো কোটি dollar. Rakib Hossain, channel twenty four, Dhaka.
সহিংসতার জেরে প্রায় পাঁচ দিন চাকা ঘোরেনি দেশের প্রধান রপ্তানি খাত তৈরি পোশাকের। ইন্টারনেট সংযোগ বন্ধ থাকায় বহির্বিশ্বে ক্রেতাদের সাথেও যোগাযোগ ছিল একেবারেই বিচ্ছিন্ন, যার জেরে চট্টগ্রাম অঞ্চলেই এই খাতে ক্ষতি হয়েছে প্রায় চার হাজার দুশো কোটি টাকা। সেই সাথে সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে ক্রেতাদের আস্থার সংকট। ফখরুল ইসলামের রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে শাটডাউন আর সহিংসতার জেরে সাধারণ ছুটি এবং ইন্টারনেট বন্ধে নাজুক অবস্থা তৈরি হয় পোশাক শিল্পে, যার বড় শিকার চট্টগ্রামের প্রায় পাঁচশো কারখানা। বিজিএমইএ এবং বিকেএমইএর প্রাথমিক হিসাব অনুসারে চট্টগ্রাম অঞ্চলে ক্ষতির পরিমাণ প্রায় চার হাজার দুইশো কোটি টাকা। এর মধ্যে রপ্তানি ক্ষতি প্রায় বারোশো কোটি, বেতন বাবদ দুইশো কোটি আর অ্যাক্সেসরিজ ক্ষতি প্রায় পাঁচশো কোটি টাকা। উদ্যোক্তারা বলছেন, কাঁচামাল খালাস থেকে জাহাজীকরণ পর্যন্ত পুরো প্রক্রিয়াতেই বড় ধরনের ছেদ পড়েছে। এতে ভৌত এবং আর্থিক দুইভাবেই বেড়েছে ক্ষতি।
যে প্রবলেমটাতে আছে সেটা হচ্ছে আমরা চার দিনের প্রোডাকশন বন্ধ এবং আমাদের নতুন যে অর্ডারগুলো হওয়ার কথা সেগুলো আছে কি না সেটাও জানি না, এবং আমাদের যে প্রোডাকশন এবং শিপমেন্ট যেটা ছিল সেটা কি পরিমাণ বায়ার এখন অ্যাকসেপ্ট করতেছে বা যেগুলো করতে পারে নাই সেটা এখনো পর্যন্ত আমরা জানি না।
অপূরণীয় অদৃশ্য ক্ষতির ক্ষতচিহ্নও ফুটে উঠেছে ইন্টারনেট চালুর পর থেকে। ব্যবসায়ীরা বলছেন, আন্তর্জাতিক অঙ্গনে সহিংসতার চিত্র ফলাও করে প্রকাশ হওয়ায় বাংলাদেশকে নিয়ে আস্থার সংকটে ভুগছে ক্রেতারা।
একটা নেগেটিভ ইম্প্যাক্ট কাস্টমারদের মধ্যে পড়েছে যে হঠাৎ করে পাঁচ পাঁচ সাত দিন কমিউনিকেশন অফ। ফিউচারে আমাদেরকে অর্ডার দিতে গেলে যদি এই ধরনের আবার কোনো কিছু হয় বা যে কেওসটা হয়েছে এটা কতদিন লাস্ট করবে, এটা নিয়েও এখনো শঙ্কা রয়ে গেছে ওদের মধ্যে।
এখন ঘুরে দাঁড়াতে সরকারের বহুমুখী উদ্যোগ চান রপ্তানিকারকরা।
bangladesh সম্পর্কে যে একটা ভুল ধারণা ওরা তৈরি, ওদের মধ্যে তৈরি হয়েছে, ওইটাকে মিটিগেট করার জন্য আমরা এখন কাজ করতেছি।
যে গুডসগুলো আমরা শিপমেন্ট করতে পারি না, এগুলো অতি দ্রুত যাতে আমরা শিপমেন্ট করতে পারি, সেই জন্য আমরা এনবিআর এর সব এজেন্সি এবং চট্টগ্রাম বন্দরের আমরা সহযোগিতা চাই। ব্যাংক ইন্টারেস্ট, পোর্টের ড্যামারেজ চার্জ, শিপিং লাইনের কন্টেইনার ওভার চার্জ, এগুলো আমাদেরকে বন্ধ করতে।
দেশে মোট তৈরি পোশাক রপ্তানির কম বেশি বিশ শতাংশের যোগান দেয় Chattogram. Fakhrul Islam, channel twenty four, Chattogram.